Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই মাত্র আমরা কলকাতা হাইকোর্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করলাম আজকের অর্ডার কপি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আজকের যে অর্ডার কপি অর্থাৎ 16500 B.Ed সংক্রান্ত যে কেসটা, যেটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ছিল, যার কেস নাম্বার হচ্ছে WPA 165 of 2021, তার সাথে একটা ক্যান যুক্ত ছিল, CAN 5 of 2022। এটা হচ্ছে Swarnajit Basu and others versus Union of India and others. এই মামলাটা এটা 2021 সালের ব্যাপার এবং সেক্ষেত্রে প্রত্যেকবার এটা কিন্তু লিস্টেড হয়, অনেকবার শুনানি হয়েছে এবং তারপর সেক্ষেত্রে আজকে জাজমেন্ট চলে এসেছে, ফাইনাল অর্ডার চলে এসেছে। আমরা সহজ সরল ভাষায় অর্ডার কপির বিশ্লেষণ করব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। দেরি না করে শুরু করা যাক। তার আগে একটাই অনুরোধ, যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে পারেন। দেরি না করে শুরু করা যাক। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আজকের অর্ডার কপি, যেটার PDF file আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এটা WPA 165 of 2021, CAN 5 of 2022, Swarnajit Basu and others versus Union of India and others. এক্ষেত্রে for the petitioners except petitioner number 7 আর 9 যেসব উল্লেখ আছে এবং ফর the petitioner 7 আর 9 এবং ইউনিয়ন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে উপস্থিত ছিলেন, এগুলো সব লেখা আছে। ফর the board, বোর্ডের পক্ষে কারা ছিলেন এবং অ্যাডেড রেসপন্ডেন্ট, হিয়ারিং কনক্লুডেড যেটা আর জাজমেন্ট আজকে পাস হয়েছে। এবং হিয়ারিং কনক্লুডেড মানে 8/3/2024 যেটা, সেটা কিন্তু এখানে মাথায় রেখে ব্যাপারটা করা হয়েছে এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু এটা হয়েছে। কি আছে পরপর আমরা একটু দেখে নিই। Though hearing of the matter concluded sometime back, but the court deferred delivering judgment to avoid conflict of decision as the issue in question was pending consideration before the Honorable Supreme Court. যেহেতু সুপ্রিম কোর্টের তখনকার সময় পেন্ডিং ছিল, তাই হাইকোর্ট এটা কোনো রকম জাজমেন্ট দেয়নি। তা জাজমেন্ট দিলে কোনো কনফ্লিক্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল, কোনো কনফ্লিক্টকে অ্যাভয়েড করতে বা কোনো দ্বন্দ্ব বা দ্বিধাকে অ্যাভয়েড করার জন্যই কিন্তু এটা করা হয়েছিল তখন। যেহেতু ক্ল্যারিফিকেশন মামলার রায় চলে এসেছে সেই জন্য আজকে এটা লেখা হচ্ছে। এবং after order was passed by the Honourable Supreme Court, the instant judgment is being prepared. তাহলে যেহেতু ওটার জন্য অপেক্ষা করা হচ্ছিলো, আমরা প্রত্যেকটি ভিডিওতে বলেছি, আপনারা যদি আগের ভিডিও দেখতে চান দেখতে পারেন যে এমপি ক্ল্যারিফিকেশান যে মামলা, সেটার জন্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে সিঙ্গেল বেঞ্চে যে এই মামলাটা, এটা কিন্তু ফাইনাল জাজমেন্ট আসেনি, অনেকেই তখন বিশ্বাস করেননি। তারপর আমরা চলে যাই, the writ petition has been filed challenging the notification of the National Council for Technical Education being number NCTE regulation, এটা ডেটেড 28শে জুন।
তারপর আমরা দেখিনি, the writ petition has been filed challenging যেটা নোটিফিকেশানটা, যেটা এনসিটির 2018 18 28শে জুন 2018 সালের, whereby candidates possessing qualification of Bachelor of Education B.Ed from any NCTE recognized institution was considered eligible for appointment as teacher in class 1 to 5, provided the candidate mandatorily undergo a 6-month bridge course in elementary education recognized by NCTE within 2 years of appointment as primary teacher. মানে কী ব্যাপারটা ছিল, এনসিটি যেটা ব্যাপার ছিল 2018-র যে গ্যাজেট এবং নোটিফিকেশান, সেই অনুসারে কী ছিল, বিএডরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারে এবং নিয়োগ পেতে পারে, কিন্তু তাদেরকে একটা 6 মাসে ব্রিজ কোর্স করতে হবে, সেটা নিয়োগ পাওয়ার 2 বছরের মধ্যে। তারপরে কি আছে? The Honourable Supreme Court in the matter Devesh Sharma versus Union of India and others reported in 2023 SSC Online SC 985 vide judgment date 11ই August 2023, যেটা 11ই আগস্ট 2023, অর্থাৎ ডিএলএড বনাম B.Ed final judgment was pleased to quash and set aside the impugned notification dated 28শে June 2018। তো সেক্ষেত্রে সেট অ্যাসাইড এবং কোয়াশ এবং সেট অ্যাসাইড করা হয়েছিল 2018-র যে notification. The court was pleased to inter alia observe that the B.Ed qualified teachers were essentially kept out from the purview of the eligibility of the teachers in primary schools, as B.Ed was not considered as qualification for the teachers at primary level. যেহেতু ওটাকে সেট অ্যাসাইড এবং কোয়াশ করা হয়েছে, তো সেই জন্য এটা কিন্তু বিএড এলিজিবল না। The inherent pedagogical weakness in B.Ed courses for primary classes is well recognized, and it is for the reason that the B.Ed trained teachers were required to undergo 6 month training in elementary classes within the first 2 years of their appointment. এবং এটা কেন বলা হয়েছিল? কারণ অ্যাপয়েন্টমেন্টের দিন থেকে 2 বছরের মধ্যে 6 মাসের ব্রিজ কোর্স করা একটা ব্যাপার যেহেতু ছিল, তার জন্য এটা কিন্তু ব্যাপারটা এখানে উঠে এসেছিলো। The Honourable Court though set aside the impugned notification but did not specify as to whether the teachers who are already appointed with B.Ed qualification would continue in service or not. The undecided issue gave rise to a further round of litigation. এবং সেই রায় কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল না যে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে বিএড হিসাবে বা ইন সার্ভিস টিচার, তাদের ক্ষেত্রে কী হবে, অর্থাৎ কবে থেকে রায় কার্যকর হবে সেটাও কিন্তু লেখা ছিল না। সেই জন্য একটা ব্যাপার এখানে কিন্তু জানা যাচ্ছিল না পুরো ব্যাপারটা আর কি। তো application for clarification was filed before the Honourable Supreme Court and vide order dated 8 April 2024. The Honourable Supreme Court was pleased to clarify that the judgment delivered by the court on 11ই August 2023 shall have prospective operation only for those candidates who were appointed without any qualification or condition imposed by any court of law To the effect that their appointment would be subject to the final outcome of the case. তো এখানে কি বলা হচ্ছে পরিষ্কারভাবে বললে এটাই দাঁড়ায় যে তারপর যে ক্লারিফিকেশন মামলা হয়েছিল, এমপি ক্লারিফিকেশন মামলা মধ্যপ্রদেশ সরকারের পক্ষ থেকে করা হয়েছিল এবং সেক্ষেত্রে সেই ক্লারিফিকেশন মামলা যেটা শুনানি সরি জাজমেন্ট হয়েছে 8ই এপ্রিল, সেখানে কিন্তু প্রসপেক্টিভ জাজমেন্ট হয়েছে কাদের জন্য? শুধুমাত্র যাদের কোনো শর্ত সাপেক্ষে নিয়োগ হয়নি, শর্ত সাপেক্ষে নিয়োগ যাদের হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লাই হবে না। অর্থাৎ সাবজেক্ট টু ফাইনাল আউটকাম কিংবা কিছু একটা যাদের থাকেনি তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই হবে। তো এবং সেক্ষেত্রে যেটা ব্যাপার, which might have been instituted by them and such candidates were in regular employment without any disqualification and were appointed in pursuance of an advertisement before B.Ed was stipulated to be a valid qualification. মানে যেহেতু ওটা প্রসপেক্টিভ ইফেক্ট হচ্ছে, তাহলে যখন নিয়োগ হয়েছিল মানে বিএডদের নিয়োগ করা হয়েছিল ফাইনাল জাজমেন্টের আগে, তাদের ক্ষেত্রে এটা সুরক্ষিত হচ্ছে, কিন্তু সাবজেক্ট টু ফাইনাল আউটকাম কিংবা কোনো শর্ত সাপেক্ষে যাদের হয়নি তাদের ক্ষেত্রে। তো এটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং যেটা আমরা যেটা ক্লারিফিকেশন মামলার অর্ডার কপি বিশ্লেষণ করেছিলাম সেখানেও কিন্তু বলেছিলাম। তারপর আমরা চলে আসি, the court was pleased to specify that service of only such candidates shall not be disturbed because of the judgement. মানে এই জাজমেন্টের পর যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। The benefit is restricted only for the candidate appointment prior to 11 August 2023। 11 August 2023-এর আগে কিন্তু এটা কিন্তু প্রযোজ্য, তারপরে কিন্তু না। এটা কিন্তু আমরা আগেও বলেছিলাম এবং এখানে জাজমেন্টটা আছে, দেখতে পাচ্ছেন। Mere selection of such candidates of their participation in the selection process will not entitle them to get the benefit of the order. The Supreme Court laid down that the candidates having B.Ed qualification and whose appointments were protected by the virtue of the said judgment will have to undergo a bridge course within a period of 1 year from the date of the order, that is within 7th April 2025। তার মানে সেক্ষেত্রে জাজমেন্টে কী ছিল, 8th April যেটা জাজমেন্টে এসেছিলো সেই জাজমেন্টে কি বলা ছিল যে এক বছরের মধ্যে ব্রিজ কোর্স যে ব্যাপার সেটা কিন্তু করতে হবে, bridge course undergo bridge course, bridge course করতে হবে এক বছরের মধ্যে। তার মানে সেটা কবে হচ্ছে যদি হিসাব করা হয়, এবং সেটা 7ই এপ্রিল 2025-এর মধ্যে, এটাই কিন্তু শর্ত শুধুমাত্র। The court held that equity demands retention of employment of the teachers appointed with B.Ed qualification as per the criteria set out in the recruitment notice. এক্ষেত্রে পুরো ব্যাপারটা এখানে লেখা আছে। তো আমরা একটু ভাইটাল ব্যাপারে চলে যাই। In view of the Authoritative decision laid down by the honourable Supreme Court vide order, যেটা ডিসিশন, যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 8 April 2024 in miscellaneous application diary number দেওয়া আছে 4303 of 2024। তারপর সিএ নম্বর দেওয়া আছে একটা, Debesh Sharma versus Union of India others. The fate of the teachers who were already appointed with B.Ed qualification prior to 11 August 2023, অর্থাৎ 11 আগস্ট 2023-এর আগে যারা চাকরি পেয়েছেন হ্যাজ বিন ডিসাইডেড, মানে তাদের ভাগ্য কিন্তু নির্ধারণ হয়েছে এবং all the parties are directed to act in strict compliance of the direction passed in the said order. তার মানে সেই অর্ডার অনুসারে কাজ করতে বলা হয়েছে। এবং একটা এই সম্পর্কে আপনাদের বলে রাখি, এটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট, মানে সমস্ত রাজ্যে কিন্তু প্রভাব ফেলবে, ইউনিয়ন টেরিটরিজ এবং স্টেটগুলো সমস্ত রকমভাবে কিন্তু প্রভাব ফেলবে। তো no further issue is left to be decided in the instant writ petition and the connected application. তার মানে আজকে সিঙ্গেল বেঞ্চে কিন্তু কোনো রকম আলাদাভাবে কিছু অ্যাড করা হয়নি, ওই অর্ডারটার জন্য অপেক্ষা করেছিলেন এবং সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে অপেক্ষা করা হচ্ছিলো। যেহেতু অর্ডারটা পাস হয়ে গেছে ক্ল্যারিফিকেশন মামলা 8 এপ্রিল, সেটাকেই কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে এবং সেই অনুসারেই কিন্তু কাজ হবে। Hence the writ petition along with connected application stand dispose of, মানে এখানে ডিসপোজ করা হতো মামলাটা নো কজ, এবং সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু উঠে এলো। তো মোরাল অফ the story কী দাঁড়ালো? 8 এপ্রিল অর্থাৎ 8ই এপ্রিল ক্ল্যারিফিকেশন মামলাতে যেটি বলা হয়েছে, যা বলা হয়েছে সেই ব্যাপারটাই কিন্তু থেকে গেল। অর্থাৎ শর্ত সাপেক্ষের নিয়োগ ব্যতীত সমস্ত যে নিয়োগ হয়েছে 11ই আগস্ট 2023-এর আগে, সেগুলো সমস্ত কিছু ভ্যালিড থাকবে যদি এক বছরের মধ্যে ব্রিজ কোর্স করা হয়, ব্রিজ কোর্স করতে পারে তারা। তো ব্রিজ কোর্স কীভাবে হবে সেটা কিন্তু আগেরবারে সেটা এনসিটিই ডিসাইড করবে, ডিজাইন করবে এবং সেক্ষেত্রে পরিষ্কারভাবে সেটা উঠে আসবে এবং তারপর পর্ষদের কাছে ইনস্ট্রাকশন আসবে, পর্ষদ কীভাবে সেটা হ্যান্ডেল করে এবং এই সিঙ্গেল বেঞ্চে যে রায় হয়েছে তারপর সেই রায়টাকে মান্যতা দেওয়া হয়েছে যেটা সুপ্রিম কোর্টে ছিল। তাহলে এখন দেখার বিষয় কী হতে চলেছে, সঙ্গে থাকবেন এবং গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো যাতে না মিস করে যান সেই জন্য আমাদের যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক সেগুলো ডিসক্রিপশন দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন। Thank you so much for watching.